আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি খুব সুন্দর একটি বেবি ফ্রক মেশিনের সাহায্যে সেলাই করে দেখাবো। এই ড্রেসটি আমি আগে কেটে দেখিয়ে দিয়েছিলাম। আপনারা যারা আগের পর্বটি দেখেছেন তারা কিন্তু কিভাবে আমি ড্রেসের কাপড়টি কেটেছি সেটা হয়তো জানেন, আর যারা জানেন না তাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওর লিঙ্ক দিয়ে দিয়েছি। আপনারা সেখান থেকে ড্রেসটি কিভাবে কাটা হয়েছে সেটার ভিডিওটি যদি দেখে আসেন তাহলে আপনাদের এই ভিডিওর পুরো পর্বটি বুঝতে সুবিধা হবে। আমি কিন্তু প্রথমে ড্রেসের বডির কাজ সেলাই করা শুরু করে দিয়েছি। আমি প্রথমে ফলসের কাপড় নিয়েছি, সেই ফলসের কাপড়ের উপর বডির কাপড়টি মানে ড্রেসের যে প্রথম পার্টটি মানে সামনের পার্টটি সেটা অ্যাডজাস্ট করে সেলাই করে নিয়েছি এবং বাড়তি অংশটি কিন্তু এখন কেটে দিচ্ছি। ফলসের কাপড়টি আপনারা কিন্তু যে কোনো সুই সুতার দোকানেও কিনতে পাবেন অথবা গজ কাপড়ের দোকানেও কিন্তু ফলসের কাপড় বললেই কিন্তু আপনাদেরকে ওনারা দেখিয়ে দিবে এই কাপড়। এখন আমি ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্ট মানে ড্রেসের প্রথম পার্ট এবং পেছনের পার্টটি কিন্তু ফলসের কাপড়ের সাথে অ্যাডজাস্ট করে সেলাই করে নিয়েছি। এখন ড্রেসের পেছনের পার্টে আমি একটি কাপড় লাগিয়ে নিব। এই কাপড়টি লাগিয়ে নিতে হয় বোতাম সেট করার জন্য। সেই কাপড়টি আমি এখন কিন্তু সেলাই করে লাগিয়ে দিচ্ছি। আপনারা আমার কথার সাথে যদি ভিডিওটি খেয়াল করেন তাহলে খুব সহজভাবে কিন্তু কিভাবে সেলাইটি করেছি আমি বেবি ফ্রকটি সেটা বুঝে নিতে পারবেন। এছাড়াও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কিন্তু কমেন্ট বক্সে বিভিন্ন প্রশ্ন করে নিতে পারেন, আমি প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। আর আশা করি পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু কিভাবে পুরো ড্রেসটি আমি সেলাই করেছি সেটা বুঝতে পারবেন। পেছনের পার্টের সাথে আমার কাপড় কিন্তু লাগানো হয়ে গিয়েছে। ঠিক একইভাবে পেছনের পার্টের যে আরেকটি পার্ট রয়েছে সেটার মধ্যে আমি এভাবে কাপড় লাগিয়ে নিব। এখানে আমি আগের পার্ট পর্বে দেখিয়ে দিয়েছিলাম আমার কাপড়টি শর্ট ছিল, তাই কাপড়টি ছোট ছোট জোড়া দিয়ে আমি কিন্তু দুটি পার্টই সেলাই করে নিয়েছি। এখন পেছনের পার্টের সাথে ড্রেসের সামনের পার্টের কাঁধ আমি সেলাই করে দিচ্ছি। সেলাইটি আমি একটু ডাবল করে নিচ্ছি যাতে ড্রেসটি মজবুত হয় সেই জন্য।
এভাবেই আমার কিন্তু ড্রেসের উপরের পার্ট মোটামুটি সেলাই করা হয়ে গিয়েছে। এখন আমি কুচির যে পার্টটি কেটে নিয়েছিলাম সেই কুচির পার্টে আমি পাইপিং দিয়ে নিব, মানে চিকন করে বর্ডার সেলাই করে নিব। আমি বারবারই বলে দিচ্ছি, আপনারা প্রথম পর্বটি যদি দেখে নেন, মানে ড্রেসটি কিভাবে কেটেছি, তাহলে কিন্তু প্রতিটা সেলাইয়ের অংশগুলো বুঝতে পারবেন। তাই প্রথম পার্টটি বা ড্রেসটি কিভাবে কেটেছি সেটার ভিডিওটি আপনারা আগে দেখে নেবেন। এভাবে কুচির কাপড়টি আমি চিকন করে সেলাই করে নিব। পাইপিংটি সেলাই করা হয়ে গিয়েছে। এভাবে আমার দুটি পার্ট রয়েছে কুচির, আমি দুটি পার্টই কিন্তু সেলাই করে নিচ্ছি। সেলাই করা হয়ে গেলে এখন এই কুচির অংশটি আমি রেখে এখন বেল্টের কাজটি করব। বেল্টের সেলাইটি আমি একটু দেখিয়ে দিচ্ছি। কাপড়ের সোজা সাইডটি ভিতরে রেখে আমি কিন্তু উল্টো সাইডে সেলাই করছি। এভাবে তেসরা একটি দাগ দিয়ে নিব। আপনারা যদি চান যে বেল্টের লাস্ট অংশটি এভাবে কোনাকুনি না হয়ে সোজা হবে, তাহলে আপনারা সোজা সেলাই দিয়ে শেষ করে ফেলতে পারেন, তাহলে বেল্টটি কিন্তু সোজা হয়ে যাবে। এখন আমি বেল্টটি একটু উল্টিয়ে নিব। এভাবে বেল্ট সেলাই করে উল্টিয়ে নিলেই আমার কিন্তু দুটি বেল্ট রেডি করা হয়ে যাবে ড্রেসের। এখন আমি গলার পাইপিং বসাবো। গলার পাইপিংয়ের জন্য আমি কিন্তু কাপড় কেটে নিয়েছিলাম তেছড়া আকারের, সেই তেছড়া কাপড় দিয়েই আমি গলার পাইপিংটি দিচ্ছি। প্রথমে ড্রেসের যে বডির অংশটি, সেই বডির গলার সাথে আমি পাইপিংয়ের কাপড়টি সেলাই করে নিচ্ছি।
পাইপিনের কাপড়টি গলার সাথে সেলাই করা হয়ে গেলে এখন আমি মুড়িয়ে ভাঁজ করে তারপরে দ্বিতীয়ভাবে সেলাই করে নিব, ঠিক এভাবে। তবে সেলাইটি শুরু করার আগে একটি কাজ করে নিতে হবে, যে কাজটি আমি করতে একটু ভুলে গিয়েছিলাম। যেমন এই যে কর্নারগুলো একটু কেটে দিবেন এভাবে, তাহলে কিন্তু গোল রাউন্ড অংশটি সেলাই করতে কিন্তু সুবিধা হবে। অবশ্যই অবশ্যই এই অংশগুলো এরকম ছোট ছোট করে কিন্তু কেটে দিতে হবে। খেয়াল রাখবেন আবার সেলাইটি যেন কেটে না যায়। এখন এভাবে পাইপিনের কাপড়টি মুড়িয়ে খুব সুন্দর করে সেলাই করে দিব। এটা পাইপিনের একদম লাস্ট অংশ ছিল, এটা একটু খেয়াল করলে আপনারা কিন্তু বুঝতে পারবেন কিভাবে লাস্ট অংশের অংশটি আমি ফিনিশিং দিয়েছি। দেখুন খুব সুন্দর করে কিন্তু আমার গলার পাইপিংটি সেলাই করা হয়ে গিয়েছে। একইভাবে আমি কিন্তু দুইটি হাতার অংশ এভাবে সেলাই করে নিব পাইপিং দিয়ে। এখন আমি কুচির কাপড়টি রেডি করছি। কুচির কাপড়ে কিন্তু সাইডে যে চিকন বর্ডার সেলাই করেছি সেটা কিন্তু আপনাদের দেখিয়ে দিয়েছিলাম। এখন কুচিটি কিভাবে দেব সেজন্য এভাবে লম্বা করে সেলাই দিয়ে নিচ্ছি। সেলাইটি একদম বড় বড় করে দিবেন। আপনাদের মেশিনের যে একদম লাস্ট অংশ রয়েছে সেলাইয়ের, মানে সেলাইয়ের যে সাইজটি সেটা বাড়িয়ে দিবেন। বাড়িয়ে দিয়ে পরে এভাবে করে লম্বা করে একটি সেলাই দিয়ে নেবেন। সেলাই দেওয়া না হয়ে গেলে তারপর এভাবে সুতা টেনে দিলে কিন্তু একটা কুচি কুচি অংশ আসবে, যেটা দিয়ে সহজেই আপনারা কিন্তু ড্রেসের যে হাতার যে কুচিটি দিবেন, হাতার পরিহাতার যে কুচিটি, সেটা কিন্তু খুব ইজিভাবে দেওয়া যাবে। এজন্য আমি সুতা টেনে এভাবে কুচি সেট করে নিচ্ছি।
এখন জামায় সেট করে দিব কুচির অংশগুলো। আমি একটু লম্বা দাগ দিয়ে নিয়েছি যাতে কুচিটি আমি সমানভাবে সেট করতে পারি সেই জন্য। সেই লম্বা দাগ বরাবরই আমি কিন্তু পেছনের পার্ট এবং সামনের পার্টে লম্বা করে কিন্তু কুচিটি সেলাই করে নিচ্ছি। আপনাদের কাছে যাদের মেশিন রয়েছে তারা তো এভাবে একটি বেবি ড্রেস সেলাই করে নিতে পারবেন। যাদের কাছে মেশিন নাই অথবা কাজটি আপনারা করতে পারছেন না, কিন্তু একটা বেবি ফ্রকে আপনাদের হাতের কাজ করতে ইচ্ছা আছে বা আপনার বেবির জন্য একটা ড্রেস তৈরি করতে ইচ্ছা হচ্ছে, তাহারা আমার কাছ থেকে কিন্তু এভাবে এক কালারের ড্রেস বানিয়ে নিতে পারেন। হয়তো হাতের কাজ জানেন কিন্তু সেলাই মানে মেশিনের সেলাইয়ের কাজ জানেন না, তাদেরকে জন্য তাদের উদ্দেশ্যে আমি কিন্তু এই কথাটা বলছি। তারা এক কালারের ড্রেস আমার কাছ থেকে বিভিন্ন সাইজের বানিয়ে নিতে পারেন। তারপরে আপনারা ঘরে বসে হ্যান্ড পেইন্ট অথবা হাতের কাজের এমব্রয়ডারি দিয়ে কিন্তু বেবি ফ্রক তৈরি করে ফেলতে পারেন। বেবি ফ্রকে মানে একটি হাতের কাজ করে নিতে পারেন। এজন্য এরকম এক কালারের বেবি ফ্রক নিতে চাইলে আমার যে WhatsApp নাম্বারটা দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, সেখানে যোগাযোগ করে কিন্তু আমার কাছ থেকে এরকম ভয়েল কাপড়ের, সুতি কাপড়ের এক কালারের ড্রেস বানিয়ে নিতে পারেন। একটি অংশ আমার সেলাই করা হলে আমি দ্বিতীয় অংশের কুচিটাও কিন্তু বসিয়ে নিয়েছি বডিতে। এখন আমি নিচের পার্ট সেলাই করব। প্রথমে মাঝখানে আমি এরকম একটি চিহ্ন দিয়ে নিচ্ছি কাপড়ের। এখন বডির সাথে আমি কুচির কাপড়টি, নিচের অংশের কুচির কাপড়টি সেলাই করে নিব। এভাবে খুব ছোট ছোট কুচি ভাঁজ দিয়ে তারপর কুচিটি কিন্তু সেট করতে হবে। আমি আবারও বলছি, বডির পার্টের সাথে আমি ড্রেসের নিচের পার্টটি কিন্তু সেলাই করে নিচ্ছি এভাবে ছোট ছোট কুচি দিয়ে। আমি যতটুকু সম্ভব চেষ্টা করেছি আপনাদেরকে একটু সহজভাবে সেলাইটি দেখানোর জন্য। খুব গ্রামার বা অনেকেই আছে যে যাদের দর্জির কাজ করেন তারা একটু কঠিনভাবে সেলাইটা শিখিয়ে দেয়। আমি একটু চেষ্টা করেছি একদম সহজভাবে আমি যেভাবে সেলাই করি সেভাবে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য।
ড্রেসের উপর পার্টের সাথে আমার কিন্তু ড্রেসের নিচের পার্ট দুটোটাই সেলাই করা হয়ে গিয়েছে। এখন আমি হাতার যে অংশ, মানে দুটি পার্ট একসাথে জোড়া দিয়ে নিব। এভাবে হাতার অংশ থেকে সেলাই করে নিচ্ছি। উপর থেকে ড্রেসের উপরের যে হাতার বডি মানে বগলের অংশ, সেইখান থেকে আমি কিন্তু সেলাই করছি। এখন আমি বেল্ট আগে সেট করে নিচ্ছি, একই সাথে আলাদা করে বেল্ট সেট করিনি। একই সাথে কিভাবে বেল্ট সেট করবেন সেটা একটু দেখিয়ে দিচ্ছি। প্রতিটা সেলাই আমি একটু ডাবল ডাবল করে নিচ্ছি যাতে ড্রেসটি মজবুত হয় সেজন্য। দেখুন আমার একেবারে বেল্ট সহ সেট করা হয়ে গিয়েছে ড্রেসের একটি সাইড। এখন আমি ঠিক একইভাবে ড্রেসের আরেকটি সাইডও জোড়া দিয়ে নেব। ড্রেস মানে ভিডিওটি একটু লং হয়ে যাচ্ছে, যার কারণে আমি একটু দ্রুত দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। দেখুন আমার ড্রেস কিন্তু দুনো সাইডই সেলাই করা হয়ে গিয়েছে। এখন আমি নিচের যে পার্টে, সেই নিচের ড্রেসের যে নিচের অংশ, নিচের কাপড়ের অংশ, সে কাপড়ের অংশ কিন্তু ভাঁজ দিয়ে বর্ডার দিয়ে নিচ্ছি। ভাঁজ দিয়ে বর্ডার দেওয়া না হয়ে গেলেই কিন্তু ড্রেসের কাজ শেষ হয়ে যাবে। আমি এখানে চিকন করে বর্ডার দিচ্ছি, আপনারা চাইলে একটু মোটা করেও বর্ডার দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা সহিত মানে বর্ডারটির সাইজটি নির্ধারণ করে নেবেন। এভাবে ঘুরিয়ে কাপড়ের নিচের অংশে এভাবে সেলাই করে নিলেই কিন্তু ড্রেসটি রেডি হয়ে গেল। আশা করি আমি যেভাবে আপনাদের কাপড় কাটা দেখিয়ে দিয়েছি, যেভাবে ড্রেসটি সেলাই করা দেখিয়ে দিয়েছি, আপনাদের বুঝতে সুবিধা হয়েছে। যদি অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে বিভিন্ন প্রশ্ন করে নিতে পারেন। এছাড়া আমার কাছ থেকে ড্রেস যদি নিতে চান, এক কালারের ড্রেস, সেটাও নিতে পারবেন। যদি হাতের কাজের ড্রেস নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন। তাই আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটি, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আজ তাহলে এ পর্যন্তই।